আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য একটা স্টুডেন্ট বাজেটের একটা কম্বো নিয়ে আসছি। যারা ফুল বডিটাকে ফর্সা করার জন্য একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে খুব সীমিত অফার প্রাইজের মধ্যে একটা প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি একটা স্টুডেন্ট বাজেটের একটা ফুল বডি ফর্সা করার জন্য একটা খুবই একটা ভালো মানের একটা কম্বো, যেটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট আওরা কোম্পানির নাম, কিন্তু আপনার পরিচিত হলো ডল নামের পরিচিত। এটা খুবই আলহামদুলিল্লাহ ভালো, যেটা হচ্ছে পুতুল নামের পরিচিত পুতুল কম্বো, যেটাকে বলা হচ্ছে পুতুলের কম্বো। এখানে থাকবে হোয়াইট আওরা একটা সোপ, মানে ক্যারোটের একটা সোপ থাকবে, একটা body cream থাকবে, একটা পাল পাপায়া ফেস ক্রিম থাকবে। এই তিনটা মিলে একটা কম্বো পাচ্ছেন একদম ধামাকা একটা অফারে। আর এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু এই পারচেসগুলো আপনারা একদম সাথে সাথে এগুলো গিফট পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে একটা ক্লোবজি ক্রিম ফ্রি থাকবে, থাকবে ঠোঁট গোলাপি করার ক্রিম, তারপরে থাকবে ছোট ছোট দুইটা সিরাম, সাথে থাকবে চারটা মাস্ক, যেটা হচ্ছে ফেসিয়াল মাস্ক। এই কম্বোটার সাথে এগুলো একদম ফ্রি পাবেন, একদম ধামাকা একটা অফার পাবেন। তো আসেন আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা আমাদের অ্যাড্রেসে আসতে যাচ্ছেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান। আর যারা সারা বাংলাদেশ এই প্রোডাক্টটা দেখে ভালো লাগছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো আসেন এখানে পরিচয় করে দিই কি কি আছে এখানে প্রোডাক্ট। এখানে প্রোডাক্ট থাকবে একটা হলো সাবান, যেটা হচ্ছে ফুল বডিটাকে হোয়াইটেনিং করার জন্য সোপ, যেটা হচ্ছে পুতুল নামের একটা সাবান, খুবই ভালো। এটা কিন্তু একটা 200 ml এর একটা সাবান, থাইল্যান্ডের একটা সোপ। থাকবে একটা ফেস ক্রিম, পাল পাপায়া ফেস ক্রিম থাইল্যান্ডের, সাথে থাকবে একটা body cream. সাবানটা দিয়া হাত পা এবং ফেসটাকে ভালো করে ওয়াশ করবেন, ওয়াশ করে ফেস ক্রিমটা ফেস ইউজ করবেন রাত্রে, বডি ক্রিমটা বডিতে ইউজ করবেন। আর বডি ক্রিমটা ইউজ করার আগে যখন এই প্রোডাক্টগুলো আপনার গিফট পাবেন, এগুলোর সাথে এই বডি ক্রিমটার সাথে এইগুলা ক্লোবজিটা আর এই দুইটা সিরাম এটার সাথে মিক্স করে নেবেন। মিক্স করে তারপরে রাত্রে ব্যবহার করবেন, তাহলে 100% যেগুলো যাদের আছে এই কোনায় কোনায় কালো দাগগুলো থাকে বডিতে, দেখা যায় অনেকের ছোট কালে এক ধরনের হয় আপনার, যেটাকে বলা হয় এই পক্স হইয়া পক্সের একটা দাগ পড়ে যায় বা গর্ত গর্ত হয়ে যায়, পক্সের দাগগুলো কিন্তু এগুলাতে দূর করবে। 100% গ্যারান্টি সহকারে একটা অথেন্টিক প্রোডাক্ট। সিঙ্গেল প্রাইসে কত আসতেছে আর কম্বো প্যাকেজে স্টুডেন্ট বাজেটে কত পাবেন দেখ বলে দিচ্ছি। এই সাবানটা কিন্তু আমরা কন্টিনিউ রেগুলার প্রাইস, অনেকে ভাবে যে প্রোডাক্টের দাম বেশি ধরে তারপরে ডিসকাউন্ট দিচ্ছি, তা না। আপনারা অন্য জায়গায় সিঙ্গেল প্রাইস যাচাই করবেন, আমি ওই প্রাইসটা ধরেছি কিনা বা আমরা সবসময় রেগুলার প্রাইস দোকানে যেটা সেল করি সেটা ধরছি কিনা সেটা যাচাই করবেন। এটা সিঙ্গেল প্রাইস অন্য অন্য পেজে 700, 800, 900 টাকা বিক্রি করে থাকে, আমরা সর্বনিম্ন 650 করে সেল করে থাকি, 650 টাকায় ধরেছি। পাল পাপাই ক্রিমটা 650 টাকা, বডি ক্রিমটা 750 টাকা, তো এইখানে আসতেছে আপনার 2000 টাকা, এইখানে 2000 টাকা আসতেছে, সাথে গিফট পাচ্ছেন একটা 150 টাকা দামের ক্লোবজি ক্রিম, 100 টাকা দামের ঠোঁট গোলাপি করার ক্রিম, দুইটা সিরাম 150 টাকা সর্বনিম্ন, তাহলে আসতেছে 400। আর এখানে পাচ্ছেন 50, 450 টাকার সাথে গিফট পাচ্ছেন, সাথে এইখানে ডিসকাউন্ট পাচ্ছেন একদম 1600 টাকা রাখবো। তাহলে এইখানে পাচ্ছেন 450 টাকা ডিসকাউন্ট, এইখানে গিফট পাচ্ছেন 450 টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন 450 টাকা, অনলি 1600 টাকায় পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে একটা ফুল বডি ফর্সা করার জন্য একটা কম্বো, পুতুলের কম্বো যেটাকে বলা হয়, পুতুল কম্বো, ফুল বডি ফর্সা করার জন্য 100% কাজ করবে। আর এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, অনেকে চিন্তা করে যে লোকাল প্রোডাক্ট কিনা, ইউনিক কসমেটিকে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, সেটা নিয়ে নিশ্চিত থাকেন। তিনটা প্রোডাক্ট মিলে একটা কম্বো প্যাকেজ, পুতুলের কম্বো যেটাকে বলা হয়। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, যারা প্রবাসী বাইরে আছেন, যাদের ওয়াইফের জন্য এবং ছেলে মেয়ের জন্য নিতে যাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।